হ্যালো আসসালামু আলাইকুম, this is Afran Ahmed, blog number one. আজকে ব্লগটা হচ্ছে সকাল সকাল যাচ্ছি হচ্ছে কমলাপুর রেল স্টেশন। ওইখান থেকে আমার এক বন্ধুর মানে বোনকে রিসিভ করার জন্য, সে ধরেন যে চিটাগাং থেকে আসতেছে, আর হচ্ছে ওই জায়গা জায়গাটা আপনাকে দেখাবো, ঠিক আছে।
এই যে আমাদের এটা শান্ত ভাই, কোথায় যাচ্ছ?
যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট, মানে এয়ারপোর্ট যাওয়ার জন্য ধরো যে দাঁড়িয়ে আছি।
এয়ারপোর্ট।
আজকে কি পুরা কপাল ভাই, বুঝছেন, ধরুন যে বিগত হচ্ছে যে বিশ মিনিটের বেশি হবে আছে ধরুন বাসের জন্য দাঁড়িয়ে আছি। আজকে হয়তো ইদের পরের দিন তো, তাই হয়তো বাস নাই, কপাল।
এখন কয়টা বাজে? সাতটা বাজে পঁচিশ মিনিট।
সাতটা পঁচিশ মিনিট।
হ্যাঁ, আমরা সাতটা, ঠিক সাতটার দিকে এখানে দাঁড়াইছি, এখন পঁচিশ মিনিট।
মানে কি আজকে কি আদৌ বাস পাবো?
হ্যাঁ, বাস পাবো, বাস পাবো না কেন, বাস আসতেছে।
হ্যাঁ
বাস না পাইলে অটোতে যাবো, সমস্যা না।
আচ্ছা দেখাই, অটো তো না, অটো তো ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে ধরো যে বাস এত সকাল সকাল যে বাস আসে না কেন আজকে?
আর আর পাঁচটা মিনিট ওয়েট করি, আধা যাইতে হবে। আসলে ইদের পরের দিন তো মানুষ এখন সবাই তো ঈদ পালন করছে। এই যে যেমন আমরা একজনকে রিসিভ করতে যাচ্ছি আমার বোনকে, তখন তো ওরাও ঈদ পালন করতেছে, বাইরে গেছে বা কারা আসছে না, যার জন্য আমরা এখন বাস পাচ্ছি না। যার জন্য আমরা এখন আহ, চাচ্ছি যে একটা অটো নিই, অটো আর যদি বাস আসে তাহলে বাস।
ঠিক আছে বাস আসলে দেখাবো, বাস আসলে আজকে যদি বাস পাই তাহলে হচ্ছে এটা চান কপাল হবে আমার যা মনে হয় বর্তমান অবস্থায়।
ছান কপাল, পুরা কপাল।
হুম অবশ্যই তো।
কি শান্ত ভাই, কি ছিল আর কি হলো?
আজকে তো অটো নাই ভাই, কি করবো আজকে তো মানে অটো আছে ঠিক আছে, বাস নাই, তাই বাধ্যতামূলক বিশ মিনিট প্রায় পঁচিশ মিনিট দাঁড়িয়ে ছিলাম।
আপনারা কেউ বিশ্বাস না করলে দেখেন, এই যে বাসগুলো আছে এগুলো হচ্ছে সব আপনার ডিস্ট্রিক্ট বাস।
বাস তো নাই ঠিক আছে, ঈদের দ্বিতীয় দিন, আর ধরো বাস এত মানে এতটাই নাই, বিগত পঁচিশ মিনিট দাঁড়িয়ে ছিলাম, পঁচিশটা মিনিট।
হ্যাঁ,
তারপরে বাধ্যতা মানে বাধ্য হয়ে এক কথায় যে অটোতে নিতে হয়েছে, অটো নিতে হয়েছে। আজকে যদি বাস না পাই ঠিক আছে, মানে কি বলবো আর, যে একটা আজকে প্যারা হবে মানে বলার বাইরে, ঠিক আছে।
কি আর কিভাবে যে কমলাপুর যাব।
আমার কথা হচ্ছে আমাদের মতো কারা কারা প্যারায় পড়ছো, মানে কোন কোন যাইতে যায়, ঠিক আছে, সবাই ধরো যে একটা একটা কমেন্ট করবা, ঠিক আছে।
আচ্ছা, আমরা
আর কথা হচ্ছে যে আমার এই ফ্রেন্ডটা, এই ফ্রেন্ডটা খুব চিকন, খুব চিকন, খুব মানে চিকন বলতে খুব চিকন, কোন মেডিসিনটা খাইলে বা ঠিক আছে বা একটা বিয়ে করলে নাকি একটা প্রেম করলে যে মোটা হবে কোনটা, আমি কোনটা জন্য আমার মনে হয় যে একটা বিয়ে করে দিলে ভালো হয়।
স্লিম, খুব স্লিম, খালি চিকন না, আমি
মানে কোন কোন মেয়ে আমার এই বন্ধুকে বলবো কি বলবো আর কি বিয়ে করতে রাজি হবা, ঠিক আছে আমাকে বলবো অবশ্যই বলবো, অবশ্যই।
বলো মনে হ্যাঁ, যারা বিয়ে করবে আচ্ছা ওর সাথে একটু যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নেবেন, আপনার সাথে রাতে কথা হবে।
না না আপু তোমার দিবা না, ও মানে কি বলবো, ও আল্লাহ বলার ভাই অসম দিব কেন, যে হয়তো একটা মেডিসিন খাইতে হবে, বা একটা প্রেম করতে হবে, না একটা বিয়ে করতে হবে।
আচ্ছা আমার কিন্তু না,
মানে এই প্রেম করার কথা বলছি রাজি হয়ে গেছে, কিন্তু মানে বিয়ে করার কথা রাজি হবে না কেন?
আসলে বিয়ে জীবনে মানুষ একবার, বিয়ে জীবনে মানুষ একবারই করে, ঠিক আছে?
খাওয়া খাইতে মনে চায় না, একবার করে কিভাবে, একবার তো করে না,
বিয়ে মানুষ জীবনে একবারই, কেউ আছে দুইবার করে, কেউ আছে চারবারও করে, ছয়বারও করে।
তো একবার করে তুমি কবে করবা? যাও আজকে সবার সামনে বলো।
লিগেল হিসেবে বিয়ে একটাই করা উচিত, আর আমি একটাই বিয়ে করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ একটাই একটাই ঠিক আছে।
হ্যাঁ, একটা মেয়ে একটা বাচ্চা আর একটা আমি।
আমার কি মানে একটা মেয়ে যে
আরে ভাই আব্দুল্লাহ এসে দেখি মানে পুরো অবাক, কোনো বাস নাই, মানে কোনো বাসই নেই, মানে ডিস্ট্রিক্ট বাস আছে কয়েকটা, আর এমনি লোকাল বাসই নেই। সকাল সকাল পুরো একটা ব্যাড বাস।
কোনো গ্যারান্টি নাই। আসে কি বাস পাবো
বাস নাই,
মনে হচ্ছে না পাবো।
বাস পাইলেও সামনে থেকে যদি বাস পাই,
আচ্ছা আচ্ছা, তোমার মনে হয় কি এই আব্দুল্লাহপুর মানে কখনো ফাঁকা থাকে? দেখো,
এই আব্দুল্লাহপুরটা তখনই ফাঁকা থাকে যখন মানুষের মনে আনন্দ আসে, মানুষের মনে আনন্দ আসে
হ্যাঁ আনন্দ আসে তাই।
তখনই ফাঁকা থাকে, নাহলে আব্দুল্লাহপুর তো ফাঁকা থাকে না, মানুষের ব্যস্ত।
তারপর তো তো লোকাল বাসগুলো থাকবে নাকি? অবশ্যই থাকবে না। এখন আজকে যাবো কিভাবে বলো? কোনো প্যারা?
আমরা সামনে যাব, ওই যে এখানে লোকাল বাস আছে, লোকাল বাসে করে তারপর আমরা এয়ারপোর্ট যাবো।
হ্যাঁ হুম।
যদি বাই চান্স বাস পাই, না পাইলে তো বাকিটা আর কি করার, পাইতে হবে, কিছু করার নেই, বাস ছাড়া এয়ারপোর্ট যাওয়া যাবে না নাকি? বাস আছে, কত বাস সামনে একটু দেখো,
আজকের ব্লগে হচ্ছে এদের সবচেয়ে বেস্ট একটা প্যারাদায়ক জিনিস আমার আমার কাছে মনে হয়েছে, কারণ আজকে আমি কখন এরকম প্যারা করি নাই। বাস থাকি আব্দুল্লাহপুর কখন যেখানে ডিস্ট্রিক্ট বাস কয়েকটা ডিস্ট্রিক্ট বাস
বাস পাইলে বাকিটা বাসের ভিতরে ঢুকে।
আচ্ছা আমরা হচ্ছে এখন যাবো, আসছি এখানে দেখবো বাস পাই কিনা। ঠিক আছে,
প্রায় ত্রিশ মিনিট ওয়েট করার পরে বাস পেলাম, বাস না সোনার হরিণ পেলাম। সোনার হরিণ পাই তো এত কষ্ট করা লাগে না, বাস পাইতে আজকে যতটা কষ্ট করা লাগছে, পুরো একটা ব্যাড বাস দিয়ে সকাল সকাল।
এয়ারপোর্ট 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 অনেকক্ষণ পর পাইছি সোনার হরিণ, সোনার হরিণ পাইছি। মানে সোনার হরিণ হইতেছে যে বাস, মানে বিগত প্রায় বিশ মিনিট থাকলাম ওই মানে বাস সিটি, বাস সিটি বিগত বিশ মিনিট, তারপর হলো অটোতে আসলাম এখানে। আব্দুল এসে দেখি মানে বাস আছে ঠিকই, হয়তো কিছু কিছু ডিস্ট্রিক্ট বাস আর হচ্ছে মানে লোকাল যেগুলো আছে সেগুলো যাবে না আর কি। তারপরে বিগত হয়তো দশ মিনিট দাঁড়িয়ে ছিলাম, ঠিক আছে, দশ মিনিট দাঁড়িয়ে থাকার পরে অনেক কষ্ট করার পরে বাস পাইছি। বাস ভাড়া মানে বাস পাওয়াটা আর হচ্ছে মনে আমার কাছে মনে হয়েছে যে সোনার হরিণ পাইতে এত কষ্ট করতে হয় না, আজকে যে বাস পাইতে ততটা কষ্ট করতে হয়েছে, ঠিক আছে। আপনি সবাইকে কি ডায়মন্ড ডায়মন্ড বলো, ডায়মন্ড আচ্ছা তুমি হচ্ছে একটা কথা হচ্ছে, তুমি বউরে কি ডায়মন্ড গিফট করতে চাও নাকি সোনা? বলো।
না আর
স্বর্ণ, সোনা না স্বর্ণ, কারণ সোনা বললে খারাপ দিকে দেখা যায়, কোনো বলো কি?
লোক
না না, আজকালকার মেয়েরা তো হয় না, আজকালকার মেয়েরা ঠিক আছে স্বর্ণ গয়না ডায়মন্ড ছাড়া হয় না, ডায়মন্ড ছাড়া মানে আমি দেখবো, ঠিক আছে। তুমি কেমন যেন পাইছো
না, এখনো পাই নাই।
না ওই মানে তার মানে কি প্রেম করছো, তার মানে ছেড়ে খাইছো?
বললাম তো না, না,
হ্যাঁ আচ্ছা গাইজ, আপনারা বলেন তো ও ওকে দেখে কি মনে হয় যে ছেড়ে খাইছে?
আমি সিঙ্গেল।
আমার তো মনে হয় ছেঁকা খাইছে, কিন্তু যদি ছেঁকা না খাইতো তাহলে কিন্তু ওরা ও না বলতো, অবশ্যই বলতো। যেমন ধরেন যে হ্যাঁ আমি রিলেশন করছি, ঠিক আছে, আগে রিলেশন করছি, ঠিক আছে, তুমি কত বর্তমানে সিঙ্গেল আছে, ঠিক আছে, আমি সিঙ্গেল থাকবো, কথা হচ্ছে এটা না। লাগবে স্বাভাবিক, গরম লাগবে না অবশ্যই।
আমি এই কথা শুনতে পাই না।
এর চেয়ে বড়, এর চেয়ে বেশি গরম জানোস কি আমার উপরের গরম,
তোমার ভিতরে গরম এতদিন তো মেয়েদের ভিতরে গরম
আমার আমার উপরে গরম, আমার উপরে গরম, আমার উপরে গরম মেয়ে হট দেখি না, হট না ভাই, এটা বল, এটা কি বলো, হট কেন?
অবশেষে অনেক কষ্টের পর আসলাম এয়ারপোর্ট রেল স্টেশন। আসার পরে আজকে দেখি যে অনেক ভিড়, ভাবছিলাম ভিড় হবে না, কিন্তু আসলে অনেক ভিড়।
আজকে ঈদের দ্বিতীয় দিন, তারপরও হচ্ছে দেখেন ট্রেনে ধরার জন্য কতটা রিস্ক নেই, ঠিক আছে। ওই পারে যাচ্ছিলাম, ওই পারে যে অবস্থা ছিল হচ্ছে ওই পার থেকে এপারে আসছি আমরা, এখান থেকে উঠবো, ঠিক আছে। এখন আমাদেরকে আমাদের এখানে কোনো ভিড় নাই, কিন্তু ওইদিকে প্রচুর ভিড়, প্রচুর, মানে কি বলবো দেখেন প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এটা গেছি আর কি, প্রচুর ঘাবড়ে গেছি ভাই, দেখি কি হয়। আজকে আমার দিনটাই হলো প্যারা গেল, আজকে দিনটাই মানে ভাগ্যে খারাপ, ট্রেনও পাইলাম না, বাসও পাইলাম না, ঠিক আছে, সোনার হরিণও পাইলাম না, কিছুই পাইলাম না। সোনার হরিণ আমি ভাবছিলাম হয়তো ঈদের দ্বিতীয় দিন হইলো যে আজকে হয়তো বা মানুষ কম থাকবে, কিন্তু যে পরিমাণ ভিড় দেখছি মানে আনলিমিটেড হিসাব ছাড়া, হচ্ছে কারা কারা ঈদের পরের দিন যাচ্ছ, ঠিক আছে।
আচ্ছা এয়ারপোর্ট আসলাম,
আসার পরে প্রথমে বাসেও প্যারা দিল, এখন ট্রেন আসতেছে না, আমরা বিগত এক ঘন্টা ধরে বসে রয়েছি, ট্রেনও প্যারা দিতেছে, ঠিক আছে। আজকে মতো বাজে লাইফ আজকে যায় নাই, ঠিক আছে। আজকে মানে কি ঈদের দ্বিতীয় দিন আমি ভাবছিলাম, ঠিক আছে, একটা সুন্দর একটা মানে ব্লগ আপনাদের উপহার দেবে, কিন্তু বাজে দিনে আমি আমি কেন বলবো না, ঠিক আছে। এই পাশে বাস, এই পাশে ধরো যে তুমি এই পাশে ইয়া গেল, তিনটা ট্রেন চলে গেল, কিন্তু এই পাশে একটা ট্রেনও আসে নাই, তাহলে প্রায় দেড় ঘন্টা তো বসে আছে।
আসলে এই পাশে না, এটা হচ্ছে এয়ারপোর্ট হচ্ছে লাস্ট স্টেশন, এরপর হচ্ছে কমলাপুর।
তো
কমলাপুর পরে কিন্তু ঢাকা শহরে আর স্টেশন নাই। ত্রিশ মিনিট পর বা আধা ঘন্টা পর পর ট্রেন আসে।
বিশ ত্রিশ মিনিট বসে রয়েছে, এক ঘন্টা।
না দেখি।
প্রথমে আজকে ধরেন বাসের জন্য বাস থেকে ধরেন করছি বিশ মিনিট, পরে সেখান থেকে ধরেন যে অটো দিয়ে আসলাম, আচ্ছা ঠিক আছে। আসার পরে এখানে ভাবছিলাম হয়তো আইসা পেয়ে যাবো, আসার পরে দেখলাম যে ওই পাশে ট্রেন আসছে, কিন্তু এই পাশে ট্রেন এখনো আসেই নেই। এক ঘন্টা ধরে বসে রয়েছে, ঠিক আছে। ওই পাশে ট্রেন তিনটা চলে গেল, ঠিক আছে, আরেকটা চলে যাচ্ছে, কিন্তু এই পাশে কোনো ট্রেন আসার নামই নেই। তার মানে কি আজকে ব্যাট গাছ দিল না? আমরা লাস্ট পর্যন্ত দেখি, তোমাদের জানাবো, ঠিক আছে, যে ট্রেন পাই কি।
প্রায় দেড় ঘন্টা পর ট্রেন আসে, মানে কি বলবো ভাই, বলার ভাষা নাই, মানে এত ব্যাড বাস।
এখন ট্রেনে ঢুকে পরে দেখলাম যে ভাবছিলাম হয়তো ভিড় হবে, কিন্তু ভিড় নাই আলহামদুলিল্লাহ। কিন্তু ট্রেন তো উঠি নাই, কিন্তু ভিড় নাই, আর আর সিটও পেয়ে গেছি সঙ্গে সঙ্গে।
বিগত হচ্ছে এক ঘন্টা দেড় ঘন্টা পরে ট্রেন আসছে, ঠিক আছে, ট্রেনে উঠলাম। তারপরে ট্রেনে খুব কমই উঠি, মানে খুব কম, একদম কম বলতে খুব আগে হচ্ছে একবার এখান থেকে বাড্ডা গেছিলাম, ঠিক আছে, বাড্ডা ছাড়া গেছিলাম, এছাড়া ট্রেন উঠি নাই। আর হচ্ছে আজকে আমার বন্ধুর মানে বোনকে আনতে যাচ্ছি কমলাপুর রেল স্টেশন, মানে সে চিটাগাং থেকে আসতেছে আর কি, যে দেখি ট্রেনের জার্নিটা কিরকম আর আপনাদেরকে দেখাই। তাই মানে ভাবলাম যে দেখি, কিন্তু আসার পর আজকে আমার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে মানে বলার বাইরে, বলার বাইরে এমন যে ঠিক আছে, আমি কখনো আমি বলবো না, আমি কখনো এই সেই কমলাপুর রেল স্টেশন যেখানে আসার জন্য সকাল থেকে এখন পর্যন্ত মানে যে এত কষ্ট করলাম, এত প্যারা নিলাম, এত ব্রেকফাস্ট নিলাম, ঠিক আছে, সকাল মানে ব্রেকফাস্ট কি এত প্রকার বের করতেছি, আমি কখনো আমি কখনো ট্রেনে জার্নি করি না, ঠিক আছে, ট্রেনে মানে আমার এক্সপিরিয়েন্স নাই, তাই হচ্ছে আমি আজকে বুঝতে পারলাম। তো ট্রেনে জানি যে এতটা প্যারা আর এতটা মানে ইয়া আমি এত প্যারা বলতে কি প্রচুর প্যারা, কিন্তু প্যারা হয়তো না, হয়তো আমাদের ভাগ্যটা খারাপ ছিল আজকে, তাই হয়তো বা যে ট্রেনটা পাই নাই।
অনেক খোঁজাখুঁজির পরে আপু দুলাভাইকে বের করতে পারলাম এবং পেলাম। তার দুইটা লাকিস আমার বন্ধুকে দিয়ে দিছি, দিয়ে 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 আমার আমার বন্ধু হাঁটতেছে এখন হচ্ছে। আর হচ্ছে এখন আমরা বের হয়ে এখান থেকে মতিঝিল যাবো মেট্রো রেল, মেট্রো রেল থেকে যাবো। কারণ বর্তমানে আমরা আজকে যা দেখলাম যে আজকে খুব ভিড়, তো এখন থেকে হয়তো বা অটোতে বা সিএনজিতে যাবো যে মতিঝিল মেট্রো রেল, ওখান থেকে টিকিট কেটে তারপরে যাবো। এখন দেখি আমরা অটো পাই কিনা। দেখলাম যে অটো বাইরে আছে, কিন্তু
করছি করার পর এখন মেট্রোতে যাবো, মেট্রো থেকে পরে বাসায় যাবো আর কি ইনশাল্লাহ। বর্তমানে যে জ্যাম দেখলাম ভাবছিলাম তাই ডিসিশন নিচ্ছি যে মেট্রোতে যাবো ইনশাল্লাহ।
অবশেষে মতিঝিল মেট্রো রেলে এসে পড়লাম। আপুরা আগে চলে গেছে, ওই যে আপুরা দাঁড়িয়ে আছে, এখান থেকে উঠবো। এই যে এখন উঠতেছি, ওই যে বাগিনা যাচ্ছে এখান থেকে এখন ভিতরে ঢুকলাম, মেট্রো ভিতরে ঢুকলাম। ঢোকার পরে স্ক্যানিং করে, স্ক্যানিং করে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে যে এখন আমরা টিকিট কাটতে যাবো, কিন্তু দুলাভাই যে যাচ্ছে টিকিট কাটার জন্য, টিকিট কাটবে, পরে এখান থেকে ইনশাআল্লাহ রওনা দেবো।
টিকিট কাটা শেষ, টিকিট পাঞ্চ করে এখন ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢোকার পরে এখন ট্রেন আসে কয়টা, হয়তো আসতে হয়তো বা এগারো মিনিট লাগবে যতটা সম্ভব। আসলাম ভিতরে, এই যে দুলাভাই একটু কষ্ট হচ্ছে,
তো কষ্টের পর এখন অবশেষে আসলাম মেট্রো।
করতেছি। আমাদের জন্য মাওলা বহুত মানুষ ওয়েট করছে।
এই মেট্রো থেকে যাই এই যে আপনার টিকিট কাটতেছে, টিকিট কাটার পর হচ্ছে এখানে থেকে ইনশাল্লাহ রওনা দিব।
আমাদের ট্রেন এসে পড়ছে, এখন আমরা ভিতরে ঢুকে রওনা দেওয়ার পালা। অবশ্যই দীর্ঘ কষ্টের পর আপু দুলাভাইকে নিয়ে মেট্রো স্টেশনে এসে বললাম দিয়াবাড়ি। এখন আর হচ্ছে আমাদের ব্লগটা এখানেই শেষ। অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে ফেলো, আর ব্লগ নাম্বার টু এর জন্য ওয়েট করো। আর হচ্ছে ব্লগ ব্লগ নাম্বার টু আরও বেস্ট হবে।
নিরাপদ দূরত্ব বজায় রাখুন।